সমস্ত মকর রাশি এবং মকর লগ্নের মানুষকে আমার নমস্কার। এটা মকর রাশির দু হাজার পঁচিশ সালের শেষ যে কটা মাস আছে, অর্থাৎ জুন মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত, এই সাত মাসের ভিডিও। অনেকে তো বলছে মকর রাশির খুব ভালো সময় যাচ্ছে, কারণ অনেক ভালো সময় আসছে, কারণ কারণ সাড়ে সাতি শেষ হয়েছে। দেখুন, সাড়ে সাতি শেষ হওয়ার পরও যদি মকর রাশি তারপরেও খারাপ সময় চলে, অর্থাৎ যাদের জীবন যেরকম চলছিল অ্যাজ it is চলতে থাকে, কোনো রকম চেঞ্জেস না আসতে থাকে, তাহলে তাদের জন্য কি অ্যাডভাইস আছে, কি প্রতিকার আছে? এবং সাড়ে সাতি শেষ হওয়ার পরও মকর রাশির জীবনে যদি কোনো রকম পরিবর্তন না আসে আর্থিক স্থিতি বিশেষ করে, তাহলে তাদের কি করণীয় সেটা আমি ভিডিও শেষে অবশ্যই জানাবো। দেখুন, প্রথমে বলি যে এতগুলো গ্রহ একসঙ্গে রাশি পরিবর্তন করলো, যেমন ধরুন বৃহস্পতি, রাহু, কেতু, শনি মহারাজ যে রাশি পরিবর্তন করেছে, তাতে মকর রাশির জীবনে আগামী দিনগুলোয় কি হতে চলেছে, কি হচ্ছে, সেটা নিয়েই আজকে আমার ভিডিওটা। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই ভিডিওটা দেখছেন এবং চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, প্রথমে আসি যে অর্থ ঘর, অর্থ ত্রিকোণ আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হয়, ত্রিকোণ অর্থাৎ ত্রিভুজ, দুই, ছয় এবং দশ। এই অর্থ ত্রিকোণের দুটো ঘরেই রাহু দ্বিতীয় ঘরে এবং ষষ্ঠে বৃহস্পতি একসঙ্গে বসেছে। তার ফলে আর্থিক স্থিতি মকর রাশির কি হতে পারে? দেখুন, শুধু রাহু বৃহস্পতি বসেছে নয়, একে অপরের দৃষ্টি করছে, অর্থাৎ রাহুর ওপর বৃহস্পতি এবং বৃহস্পতির ওপর রাহু, তাহলে দৃষ্টি বিনিময় হচ্ছে এখানে রাহু এবং বৃহস্পতি। আর দ্বিতীয় ঘরটা কি? আমাদের মুখের ভাষা, বাণী, স্পিচ। তাহলে বাণী মানে যারা সঙ্গীত গানের জগতে আছে, এই সময় ভীষণ লাভবান হবে তারা। এছাড়াও যাদের এই বাণীর দ্বারা রুজি রোজগার, প্রফেশন, যেমন যারা শিক্ষকতা করে, যারা কনসালটেন্ট প্রফেশনে আছে, এছাড়াও যারা মার্কেটিং লাইনে আছে, জানেন তো দ্বিতীয় হাউসে রাহু বলা হয় এত ভালো রেজাল্ট দেয় যে এটা জ্যোতিষশাস্ত্রে বলা হয় ন্যাড়া মাথার ব্যক্তিকে চিরুনি বিক্রি করার মতো ক্ষমতা রাখে এই দ্বিতীয় ঘরে রাহু। এত সুন্দর স্পিচ দিতে পারে, এত সুন্দর গুছিয়ে কথা বলতে পারে এই দ্বিতীয় ঘরে রাহু। সেই রাহুর ওপর বৃহস্পতির দৃষ্টি, আবার বৃহস্পতির দৃষ্টি রাহুর ওপর পড়ছে।
শুধু তাই না, এটা যেরকম আমাদের স্পিচ, মুখের ভাষা, ঠিক সেরকম হচ্ছে এটা খাদ্যাভ্যাস, আমাদের খাদ্যের জায়গা, খাবারের জায়গা। সেকেন্ড হাউসে রাহু হচ্ছে হোটেল, রেস্টুরেন্ট এর ব্যবসা ভীষণ পজিটিভ রেজাল্ট। শুধু হোটেল রেস্টুরেন্ট না, যারা কাঁচা সবজি এছাড়াও মাছ মাংস ব্যবসা করে, ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী, সেখানেও ভীষণ ভালো রেজাল্ট। এছাড়াও আমাদের নিত্য প্রয়োজনীয় যে যে সমস্ত জিনিসগুলো আছে দৈনন্দিন জীবনে খাবারের জন্য, যেমন গ্রোসারি আমরা ধরে নিতে পারি, তো ছোটখাটো যে গ্রোসারি আছে তাদের জন্য সেকেন্ড হাউসে রাহু ভীষণ ভালো রেজাল্ট দেয়। এছাড়াও যে সমস্ত ছোট ছোট ব্যবসায় বার্গেনিং করে কাস্টমারকে, দেখুন কিছু দোকান আছে সেখানে একদম দর ফিক্সড, দামাদামি হবে না, কিন্তু কিছু দোকান আছে সেখানে কাস্টমারকে বার্গেনিং করে এবং সেখানে কাস্টমারকে বোঝাতে হয়। তো সেই যে বোঝানোর ক্ষমতা সেকেন্ড হাউসে রাহু, বাণী, মুখের স্পিচ, সেখানেও ভীষণ রেজাল্ট, ভালো রেজাল্ট দেয়। তা সেখানেও কিন্তু তাদের এই মানে আগামী দেড় বছর রাহু কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে। তার কারণ যে বললাম না, অর্থ ত্রিকোণ দুই ছয় দশ, এই তিনটে ঘর হয়ে হচ্ছে অর্থ ত্রিকোণের ঘর। এছাড়াও বৃহস্পতি যে দৃষ্টি সেটা বারো নম্বর ঘরে পড়ছে, আবার শনির দৃষ্টিও বারো নম্বর ঘরে, শনির দশম দৃষ্টি বারো নম্বর ঘরে পড়ছে, বৃহস্পতির নবম দৃষ্টিও, মাফ করবেন, বৃহস্পতির সপ্তম দৃষ্টি এই বারো নম্বর ঘরে। তাহলে মকর রাশি লগ্নের লগ্নপতি সে নিজে তৃতীয় ঘরে গেছে, যে অর্থের দ্বিতীয় দ্বিতীয় ঘর, সেখান থেকে বারো নম্বর ঘরে দৃষ্টি। এখানে বেনিফিট কি হতে পারে? যারা বিদেশ যেতে চাইছে তাদের জন্য অত্যন্ত ভালো। শুধু যেতে চাইছে না, দেখবেন অনেকে সারা বছর প্ল্যান করছে বিদেশে যাওয়ার, তো প্ল্যানটা কোনো কারণে কোনো বিভিন্ন সমস্যায় সে ক্যান্সেল হয়ে যেতে পারে। ধরুন এই পিছনে কিছুদিন আগে যুদ্ধ যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতেও ক্যান্সেল হয়ে যাওয়ার যোগ থাকতে পারে, কিন্তু আর ক্যান্সেল হওয়ার যোগ নেই, কারণ শনি আর বৃহস্পতি দুটো গ্রহ একসঙ্গে এই বারো নম্বর ঘরের দৃষ্টিতে বিদেশের যাত্রা আপনাকে করতে হবে। আপনার কাছে সুযোগ আসবে, যারা ইচ্ছা করছে তাদের জন্য অত্যন্ত ভালো। এছাড়াও এটা শুধু বিদেশ যাত্রা না, বিদেশি পড়াশোনার জন্যও ভালো, বিদেশি যারা ব্যবসা করছে তাদের জন্য ভালো, অর্থাৎ বৈদেশিক ব্যবসা যারা করে তাদের জন্য ভালো, বিদেশে বিনিয়োগ করার জন্য অর্থাৎ অনেকে কি করে যে কমোডিটি মার্কেটে, তারা শেয়ার মার্কেটে যেরকম আছে কমোডিটি মার্কেট, বিদেশি মার্কেট, সেখানেও ইনভেস্ট করতে চায়, সেই জায়গা থেকেও ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে এই শনি রাহু, শনি এবং বৃহস্পতির একসঙ্গে এই বারো নম্বর। অনেকে বলে বলছে যে মকর রাশির এত ভালো সময় আসছে, সাড়ে সাতি কেটে গেছে, তাহলে আর্থিক স্থিতি এত ভালো হতে চলেছে, সবার হচ্ছে আমার হচ্ছে না। দেখুন, শুধুমাত্র মকর রাশির ভালো হচ্ছে মকর রাশির ভালো হচ্ছে কথাটা না, কথাটা হচ্ছে যে আপনার জন্মকুষ্ঠিতে কি আর্থিক স্থিতি ভালো আছে, আপনার জন্মকুষ্ঠিতে কি ধনযোগ আছে, অর্থযোগ আছে, ধনলাভ যোগ আছে? যদি থাকে তাহলে আপনার গোচরে অবশ্যই ভালো হবে। তাহলে আগে আপনার জন্মকুষ্ঠিতে দেখুন যে সেখানে আর্থিক স্থিতি কেমন দেখাচ্ছে আপনার কুষ্ঠি, সেখানে কি ধনলাভ দেখাচ্ছে, আর্থিক স্থিতি ভালো দেখাচ্ছে আপনার, না দারিদ্র যোগ দেখাচ্ছে। যদি আপনার সেই জন্মকুষ্ঠিতেই আর্থিক স্থিতি খারাপ দেখায়, এই গোচরে ঘুরতে ঘুরতে গ্রহগুলো যতই ভালো জায়গায় আসুক আপনি কোনো রেজাল্ট পাবেন না। কিন্তু আপনার জন্মগোষ্ঠীতে যদি ধনযোগ থাকে, অর্থযোগ থাকে, আজকে বর্তমানে আপনার কাছে টাকা পয়সা না থাকলেও আপনি অবশ্যই অবশ্যই একদিন অনেক টাকার মালিক হবেন যদি আপনার জন্মগোষ্ঠীতে সেই যোগ থাকে। তাহলে শুধুমাত্র গোচরে এই বৃহস্পতি এখানে আসলো, শনি এখানে গেল, তাতে কোনো লাভ নেই আপনার। সেই সমস্ত কিছু দেখি আগে দেখুন আপনার জন্মগোষ্ঠীতে যে শনি বৃহস্পতি কোথায় বসে আছে, আপনার অর্থ ঘর আর একাদশ ঘর, সেকেন্ড হাউস, ইলেভেন্থ হাউস, এরা কি কানেক্টেড আছে? এক পাঁচ নয় সেগুলো কি কানেক্টেড আছে? যদি কানেক্টেড থাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনার জীবনে অর্থ আসবে, আর্থিক স্থিতি আপনার ভালো হবে। আজকে বর্তমানে আপনার যাই স্থিতি হোক না কেন একদিন আপনার ভালো হবে। তাই আপনার জন্মগোষ্ঠীতে যদি আর্থিক স্থিতি ভালো থাকে, গোচরে যদি চলে আসে, অ্যাকুরেট হয়ে যায়, গোচরেও ভালো, আপনার জন্মগোষ্ঠীতেও ভালো, তখন অবশ্যই আপনার আর্থিক স্থিতি ভালো হবে। তাই শুধুমাত্র মকর রাশি এর ভালো হচ্ছে বা মকর রাশির এই বৃহস্পতি শনি এখানে চলে গেল সেই দেখে কোনো লাভ নেই। আগে জন্মগোষ্ঠী দেখুন আপনার অর্থযোগ আছে কিনা। এবার বাদ দিয়ে ওভারঅল কেরিয়ারের জায়গা আসে, যারা চাকরি করে ওভারঅল গ্রোথ মকর রাশির কি হতে পারে। দেখুন, আপনার রাশিপতি শনি সে তৃতীয় ঘরে গেছে, এছাড়াও যে তৃতীয় ঘরের মালিক সে বৃহস্পতি ছ নম্বর ঘরে গেছে, নিজের থেকে ফোর্থ হাউস সুখের ঘরে গেছে। তাহলে তৃতীয় ঘরটা হচ্ছে পরিশ্রমের ঘর। এখন মকর রাশির মানুষরা যদি ভাবে যে খুব ইজিলি সাকসেস এই সময় আমরা পাবো, হার্ডওয়ার্ক ছাড়া পরিশ্রম ছাড়া খুব ইজিলি সাকসেস, সেখানে কিন্তু সরি। কারণ যখন গ্রহ প্লাস থার্ড শনিদেব সে দ্বিতীয় এবং লগ্নপতি হয়ে থার্ড হাউসে আসে এবং থার্ড হাউসের যে মালিক বৃহস্পতি সে সিক্সে যাচ্ছে, তাহলে এখানে আপনার মনে হতে পারে যে কাজ হচ্ছে না, কাজ হতে গিয়েও হচ্ছে না, আর হবে না, এই তারপরে কাজটা শুরু হবে। অর্থাৎ স্ট্রাগল, সংঘর্ষ দিয়ে ধাপে ধাপে এগোবে, খুব ইজিলি স্মুথলি কাজ কিন্তু মকর রাশির এই মুহূর্তে হবে না, কারণ ছ নম্বর ঘরে বৃহস্পতি মহারাজ বসে আছে। কারণ তৃতীয় ঘরটা হচ্ছে পরিশ্রমের ঘর, আর পরিশ্রমের সুখ, তাহলে থার্ডের ফোর্থ, যে পরিশ্রমের সুখ মানে কি, সেখানে হার্ডওয়ার্ক নেই। তাই এখানে বৃহস্পতি কিন্তু হওয়া কাজগুলোকে আটকে দেবে না, ডিলে করাবে, দেরি করাবে, তারপর একটু একটু করে সাকসেস, সাকসেস হান্ড্রেড পার্সেন্ট আসবে, কিন্তু সেটা একটু একটু করে, একদম সাডেনলি হঠাৎ করে যে সাকসেস সেটা আসবে না। সেটা কেরিয়ারের দিক থেকেও, চাকরির দিক থেকেও, ওভারঅল জীবনের সমস্ত প্রোগ্রেস, যে কোনো কাজ, সে পেপার ওয়ার্ক হোক, আপনার কাগজপত্রের কাজ, ডকুমেন্টারি কাজ, যে যে প্রফেশনেই থাক, তার সেই সমস্ত কাজগুলোতে কিন্তু বাধা আসবে না, কিন্তু স্টেপ বাই স্টেপ হবে, ইজিলি হবে না। আবার দেখুন, এই শনির যে তৃতীয় দৃষ্টি সেটা পাঁচ নম্বর ঘরে পড়ছে, আবার শনির আর একটা দৃষ্টি হচ্ছে ভাগ্যস্থানে পড়ছে। এই দুটো ঘর পাঁচ আর নয় অত্যন্ত পবিত্র ঘর, এটাকে মূল ত্রিকোণ ঘর বলা হয় জ্যোতিষশাস্ত্রে। ভাগ্যের ঘর, একটা পূর্বজন্মের ভাগ্যের ঘর, এত পজিটিভ ঘর, সেখানে মকর লগ্নের এত পজিটিভ রেজাল্ট পাচ্ছে মানুষ বা পাবে আগামী দিন আড়াই বছর ধরে। কারণ মকর লগ্নের লগ্নপতি শনি মহারাজ, তিনি যখন আর একটা ত্রিকোণের মালিক হয়ে দুটো ত্রিকোণকে একসঙ্গে দৃষ্টি দেয়, সেটা ভীষণ পজিটিভ আগামী আড়াই বছর মকর লগ্ন। তাহলে অনেকে তো বলবে রাশি থেকে ভিডিওটা দেখছি, মকর লগ্নের হলে মকর রাশির কি হবে? হ্যাঁ নিশ্চয়ই মকর রাশিরও নিশ্চয়ই ভালো হবে, কিন্তু তুলনামূলক যদি আমি কম্পেয়ার করি রাশি আর লগ্ন থেকে, সেক্ষেত্রে সব থেকে বেশি রেজাল্ট ভালো পাবে সেটা মকর লগ্ন। এছাড়াও পঞ্চম ঘর হচ্ছে বিদ্যার ঘর আর সন্তানের ঘর। সেই বিদ্যাস্থানে শনির দৃষ্টি বিশেষ করে স্টুডেন্টদের জন্য তো ভীষণ পজিটিভ, এটা কম্পিটিটিভ এক্সামের জন্য খুব ভালো, কারণ ষষ্ঠে বৃহস্পতি বসে আছে, সে তৃতীয়ের এবং বারো নম্বরের মালিক হয়ে যখন সে ষষ্ঠে যাচ্ছে, অর্থাৎ এই বৃহস্পতি দুটো রাশি, একটা মীন রাশি একটা ধনু রাশি, দুটো রাশি থেকেই বৃহস্পতি কেন্দ্রস্থানে থাকছে, একটা চার নম্বর ঘরে, একটা সাত নম্বর ঘরে। তাই স্টুডেন্টদের জন্য ভীষণ পজিটিভ এই সময়টা। এবং কম্পিটিটিভ এক্সাম, শুধু কম্পিটিটিভ এক্সাম না, যারা ধরুন যে সমস্ত স্টুডেন্টরা পড়া প্রায় শেষ, যে ফাইনাল ইয়ার হচ্ছে, লাস্ট সেমিস্টার, তাদের জন্য একটা অ্যাডভাইস দিতে পারি এই সময় কোনো স্কিলিং স্কিল ডেভেলপমেন্টের জন্য, ইমপ্রুভমেন্টের জন্য তারা কোনো কোর্স শর্ট টাইমে, অল্প দিনে ছ মাস এক বছরের কোর্স করতে পারে। ভীষণ বেনিফিট দেয় এই ছ নম্বরে বৃহস্পতি। স্কিল ডেভেলপমেন্টের জন্য বা যে কোনো কোর্স যেটা আগামী দিনে চাকরিতে তাদের বিরাট একটা গেইন করাবে, লাভ হবে, চাকরি প্রাপ্তিতে ইজি, খুব সহজ হয়ে যাবে তাদের চাকরি প্রাপ্তি, চাকরি ইন্টারভিউ ইন্টারভিউ বা সিভিটা স্ট্রং হয়ে যাবে, এরকম কিছু কোর্স তারা করতে পারে। ষষ্ঠে বৃহস্পতি আসলে এত ভালো রেজাল্ট দেয় ষষ্ঠে বৃহস্পতি। কারণ কারণ তো মকর রাশি বা লগ্নে সে তো অকারক গ্রহ, সে একদিকে বারো নম্বরে ঘরও, বারো নম্বর ঘরের মালিক, আবার একদিকে তিন নম্বর ঘরের মালিক, আর গেছে কোথায় ছ নম্বর, আরো খারাপ ঘরে, সংঘর্ষের ঘরে, বিপরীত রাজ্য দেবে, তার উপরে রাহুর দৃষ্টি পাচ্ছে। তাই বিপরীত রাজ্য অবশ্যই দেবে, কিন্তু বিপরীত পরিস্থিতি আগে তৈরি হবে, তারপর অর্থাৎ জীবনে আগে খারাপ সময়টা আসবে, তারপর আস্তে আস্তে ভালো হবে। এছাড়াও মকর রাশি মকর লগ্নের আট নম্বর ঘরে কেতু। দেখুন কেতু আট নম্বর ঘর, এই আট নম্বর ঘরটা আমাদের জ্যোতিষশাস্ত্রে অনেক বড় রহস্যের ঘর বলা হয়, বড় রহস্য। কেন এই রহস্যের ঘর এটা? কারণ এটা অন্ধকার ঘর, এই ঘরটার ডিপলি রিসার্চ করা ভীষণ কঠিন। হুম যেমন মাটির তলায়, এটা হচ্ছে মাটির তলার ঘর, তাই যতই করুন মাটির তলায় যতই যান, যতই ডিপে যান, রহস্য কোনো ক্রমাগত উন্মোচন হতেই থাকবে। ঠিক সেখানে কেতুও রহস্যের গ্রহ। এখানে কেতু যখন অষ্টম ঘরে আসে, দেখবেন যাদের এই সময় দশা চলছে যে কেতু নক্ষত্রে বসে আছে, মঘা মূলা অশ্বিনী, হ্যাঁ, এই সমস্ত নক্ষত্রের দশা যাদের চলছে ভীষণ নেগেটিভ। কারণ সামনে মাসে মঙ্গল কেতু অ্যাক্টিভ হয়ে যাবে জুন মাসে। মঙ্গল কেতু দুটো গ্রহ একসঙ্গে অষ্টম ঘরে আসা দুর্ঘটনা, রক্তপাত, অস্ত্রোপচার, অ্যাক্সিডেন্ট, বিভিন্ন রকম খারাপ অঙ্গহানি, এত নেগেটিভ রেজাল্ট দেয়। এবং এখানে সার্জারি সার্জারি করায়, তাহলে বিশেষ করে তারা অবশ্যই সাবধানে থাকবেন যাদের মঙ্গল কেতু দশা চলছে। শুধু তাই না, মঙ্গলের নক্ষত্রের কোনো গ্রহের দশা, কেতু নক্ষত্রের কোণের কোনো গ্রহের দশা, কারণ নক্ষত্রের রেজাল্টটা অনেক বেশি পাওয়া যায়, তাই সেটা খারাপও হতে পারে, ভালোও হতে পারে। তো মঙ্গল কেতুর এই যে অবস্থান, এখানে শুধুমাত্র যারা মেডিকেল লাইনে আছে তাদের জন্য ভীষণ ভালো। অর্থাৎ বললাম না, এটা অষ্টম ঘর সার্জারির ঘর, তাহলে কোনো ডাক্তারের চার্টে যদি থাকে এবং এই যে সময়টা সেই ডাক্তার এমন কোনো সার্জারি, মিরাকেল সার্জারি করে বিরাট বড় তার নেম ফেম সমাজে পরিচিত হয়ে যেতে পারে। শুধু সবাই তো ডাক্তার না, কত পার্সেন্ট মানুষ ডাক্তার আছে। সাধারণ মানুষের জন্য মঙ্গল কেতু জুন মাসের সময়টা কিন্তু ভালো না, ভীষণ ভীষণ নেগেটিভ। এখানে মকর রাশির থেকে মকর লগ্নের বেশি খারাপ, এইখানটা আবার মকর লগ্নের বেশি খারাপ, কারণ লগ্ন থেকে অষ্টম ঘরে মঙ্গল কেতু চন্দ্র রাশি থেকে যখন যাবে তার মনের ওপর প্রভাব পড়তে পারে, কিন্তু লগ্ন থেকে হবে তার শরীরের ওপর প্রভাব পড়বে। মনে তো আর অস্ত্রোপচার হবে না, কি হতে পারে মনে? হ্যাঁ, আপনার ব্রেকআপ হতে পারে, কোনো একটা মানসিক কষ্ট পেলে, কিন্তু রাত পথ চলতি অবস্থায় দুর্ঘটনা, এটা কিন্তু খুব খারাপ। অষ্টমে কেতু এখানে এই দুর্ঘটনা মঙ্গলের সঙ্গে আসলে দুর্ঘটনা, রক্তপাতজনিত সমস্যা ক্রিয়েট করে। আগুন থেকেও সাবধান মঙ্গল কেতু। যারা ইলেকট্রিকের কাজ করে, আগুনের কাজ করে, ফায়ার ব্রিগেডের কাজ করে, তাদের জন্য কিন্তু খুব সাবধান মঙ্গল কেতু। এই কেতুই আবার ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে কাদের জানেন? যারা রিসার্চ কাজে যুক্ত আছে, পিএইচডি করছে, যারা রিসার্চ ওরিয়েন্টালের কাজে যুক্ত আছে, যারা তন্ত্র মন্ত্র অ্যাস্ট্রোলজি শিখতে চাইছে, যে সমস্ত স্টুডেন্টরা এখন সবে অ্যাস্ট্রোলজি পড়া শুরু করছে, কোর্স করছে, অ্যাস্ট্রোলজিকে প্রফেশন হিসেবে বানাতে চায়, ভীষণ ভালো সময় এটা শুরু করার জন্য এই অষ্টমে কেতু। কারণ কেতু ছাড়া অ্যাস্ট্রোলজি হয় না, সম্ভব না। কেতু হচ্ছে ইনটিউশন পাওয়ার, তো সেই ইনটিউশন না থাকলে অ্যাস্ট্রোলজি হবে না। বলে দিই কারণ দেখুন, দশম ঘর হচ্ছে কর্ম, কেরিয়ার, প্রফেশন। সেই দশমের ভাগ্যস্থানে গেছে বৃহস্পতি, অর্থাৎ ষষ্ঠ ঘর। এই দশমের ভাগ্যস্থান এবং ভাগ্যের কর্মস্থান এই ছ নম্বর ঘর। তাহলে ছ নম্বর ঘরটা কতটা গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট আমাদের জীবন। এবং সেই কর্মের ষষ্ঠ স্থানে ষষ্ঠ স্থানে গেছে শনি, দশমের সিক্স হাউসে। তাই মকর রাশি লগ্নে কর্মের কোনো রকম সমস্যা ক্রিয়েট হওয়ার কথা না বর্তমান দিনে, বরঞ্চ প্রোগ্রেস, ইমপ্রুভমেন্ট ধীরে ধীরে আস্তে আস্তে হবে, সাডেন কিন্তু চেঞ্জ হবে না। আপনার অবশ্যই প্রমোশন, ইমপ্রুভমেন্ট হবে। নিজে থেকে আপনি চাকরি না ছাড়লে আপনার চাকরি যাবে না, চাকরি যাওয়ার কোনো রকম ভয় নেই। কারণ রিসেশনের সময় আসলেও আপনার চাকরি যাবে না, এটা নিশ্চিত। তবুও আপনার আপনার বর্তমান যে সময় সেটা দশাটা যদি খারাপ হয় সেটা আলাদা ব্যাপার, এক্সেপশনাল, কিন্তু গোচরে এই মুহূর্তে কোনো রকম নেগেটিভ কিছু নেই। যাই হোক, আর্থিক স্থিতি বলার আগে আবার একটা কথা বলি, সেকেন্ড হাউসে রাহু, দুটো কথা মনে রাখবে। একটা হচ্ছে মুখের ভাষা, মুখের ভাষার দ্বারা এমন কিছু কেউ আঘাত পেল আপনার কথায়, মানসিক কষ্ট পেল, সেরকম কিছু বলবেন না কাউকে। পরিবারের জায়গায় যে রাহু এসছে, রাহু তো ছন্ন ছাড়া, ইলুশন, ভ্রম, সেখানে পরিবারের মধ্যে একটা বিরাট অসামঞ্জস্য তৈরি হতে পারে, সেই দিকটাও সাবধানে রাখবেন। লাস্ট যেটা হচ্ছে অর্থ সঞ্চয়ের ঘরে রাহু আসা বিরাট বড় আপস অ্যান্ড ডাউন ফ্ল্যাকচুয়েশন করিয়ে দিতে পারে, সেভিংস ব্রেক হতে পারে এই সময়, অর্থাৎ সঞ্চিত অর্থ সেখানে কোনো কারণে ব্যয় হতে পারে। বৃহস্পতির দৃষ্টি আছে তবুও ভালো, কিন্তু তবুও যারা ধরুন ডেলি শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, প্রফেশনাল শেয়ার মার্কেট, তাদের জন্য এই সেকেন্ড হাউস সেকেন্ড হাউসে রাহু যতটা ভালো ততটাই খারাপ। অর্থাৎ একদিনে আপনাকে জোয়ারের মতো দেবে, এত দেবে, আর দ্বিতীয় দিনে ভাটার মতো এত নিচ চলে যাবে। সাবধান, রিস্ক যেখানে আছে সেখানে কিন্তু কম। যতটা আপনার ফান্ড ম্যানেজমেন্ট করতে পারেন, হেজিং করতে পারেন শেয়ার মার্কেটে, সেটা অবশ্যই ভালো। হ্যাঁ, তো সেটাই সাবধানে থাকবে। সেকেন্ড হাউসে এখানে রাহুর অবস্থান, সেখানে দেখতে হবে আপনাকে বেশি রিস্ক নেওয়া, পরিবারের জায়গাটা ব্যালেন্স করে চলতে হবে। ওভারঅল এটা ভালো সময়, সন্তানের জায়গাটাও ভীষণ পজিটিভ এই সময়টা। তো মকর রাশির আগামী দু হাজার পঁচিশ শেষ পর্যন্ত খুব একটা কিছু নেগেটিভ নেই, জুন মাসে মঙ্গল কেতু এই টাইম পিরিয়ডটা ছাড়া। যাই হোক, এই গেল আপনার সম্পূর্ণ ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং এই ভিডিও থেকে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন।